So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একদম নিত্য নতুন ভিডিও। তো নিত্য নতুন ভিডিও বলার বা স্টার্ট করার আগে তোমাদেরকে বলি, আজ সরস্বতী পূজা, সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো করে সরস্বতী পূজা কাটাও। আর সরস্বতী পূজায় কোথায় কি সেট ঢুকছে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, আমি যাওয়ার চেষ্টা করব সেখানে। তো বন্ধুরা, বাপি সাউন্ডের ভিডিও নিয়ে এসেছি আজকে। তো বাপি সাউন্ড ম্যাক্সিমাম মল্লিকাপুরে সবাই দেখেছো যে রোড শো কম্পিটিশান এবং স্ট্যান্ড বাই, তো টোটালটাই তোমরা দেখেছো। কিন্তু বাপি সাউন্ড যখন মানে বেরোবে, মল্লিকাপুরে রোড শো করতে বেরোবে, তো ডিজি জুড়ার পর একটা মানে তাণ্ডব শুরু করে বাপি সাউন্ড ওখানে। সেই তাণ্ডবটা তোমার সুমনদা, Sk recording সুমনদা এবং ভোম্বলদা, কেটুদা তিনজন মিলে স্টার্ট করেছে। সেই তাণ্ডবটা একটা দেখার মতন। আর সামনে তার পাবলিক, মানে অসংখ্য পাবলিক এবং ইউটিউবার, তো সবাই মিলে একটা যা ওখানে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা পুরো দেখার মতন ছিল। আর কি গানে মালটা চেক করছিল তোমাদেরকে সেটাও দেখাবো, কারণ ওই গানে মাল চেক করলে আমরা হয়তো কেটে কেটে ভিডিও করি, কারণ কপিরাইটের ভয় থাকে। তো এখানে সেটা ডিজে গানে চেক করেছে, তো ভালো লাগলো সেটা পুরো ভিডিওটা করে আমারও খুব ভালো লেগেছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে অবশ্যই দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক আজকের video.
D J Bob Remix.
Joe Gramsey.
তোমারই বাগানে প্রভু ফুটেছে যে ফুল, অকালে ঝরিয়ে তাতে করুণা করলে বোধন তুমি যে প্রতিমা ধরে, ব্যথা কি পাবে না তার বিজয়ার পর। ভোলানাথ, হে ভোলানাথ, ধরা ফুলকে ফুটিয়ে তুমি করো সুন্দর।
তোকে বাসিনি ভালো সে আমার পাপ, আমাকে দাও না তাতে শত অভিশাপ। আমার পাপের ফলে দিও না শাস্তি তাকে, তোমাতে যে চিরদিনই আছে নির্ভর ভোলানাথ। হে ভোলানাথ, তুমি নিও না কেড়ে তাকে ওগো শঙ্কর।
Mixed by, mixed by, mixed by, mixed by D J, D J, D J, D J, Boben, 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 Boben.
তোমারই খেয়ালে গড়া বিশ্বভুবন, তোমারই হাতে যে তারি জীবন মরণ। প্রলয় পয়োধি সমুদ্র জলে যে মানুষকে বাঁচাতে নীলকণ্ঠ হলে, অকালে নিও না সেই মানুষের প্রাণ।
S K recording তার পাশে, S K recording তার পাশে, S K recording তার পাশে। D J Boben Remix. Boben Remix.
D J D J Bhaben Bhaben remix remix.